নাম মোহাম্মদ সেলিম বলেই কি Murshidabad এ প্রার্থী?
এটা মজার কথা, তুমি যদি আজকাল পত্রিকার নাম নেওয়া উচিত নয়, আমি যখন কলকাতা উত্তর পূর্বে নাইনটি নাইনে প্রথম অজিত পালের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, তা ফার্স্ট লাইনই এটাই ছিল, মালদা Murshidabad এর নয় কেন, কলকাতায় কেন? আচ্ছা, তাহলে মোহাম্মদ সেলিম কেন ভোটে দাঁড়িয়েছে?
হুম
কলকাতায় দাঁড়ায় বলে মালদা Murshidabad এ নয় কেন, আর Murshidabad দাঁড়ায় বলে কলকাতায় নয় কেন?
হুম
এটা হচ্ছে পোস্ট পার্টিশন সিনড্রোম।
Murshidabad কেন বাছা হলো মোহাম্মদ সেলিমের জন্য?
এই প্রথম আমরা লোকসভা নির্বাচনে Congress এবং বাম আমরা একযোগে লড়ছি। দার্জিলিং থেকে একেবারে কৃষ্ণনগর পর্যন্ত মধ্যমণি হচ্ছে Murshidabad জেলা।
বহরমপুর আর Murshidabad পাশাপাশি দুটো আসনে এই জোটের দুই প্রধান কারিগর দুজনে লড়াই করছে।
আমরা ঠিক জোট বলছি না, তুমি জুটি বলতে পারো।
হ্যাঁ, এই জুটি মানে how do you look at it যে অধি হ্যাঁ।
তাহলে অধীর সেলিম জুটি শুধু Murshidabad এর জন্য নয়, গোটা বাংলায় এই শুভেন্দু অভিষেকের জুটিকে পরাস্ত করতে পারে, সেটাই তো পরীক্ষা।